আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। তাই আজকে এটাই হচ্ছে ইশারায়। তাই লিটন আসছে কাজের জন্য, কাজ পাই নাই, দেখি কি বলে। মনটা অনেক খারাপ, দেখছেন? মন খারাপ হইলো হাসিটা কিন্তু ওর মাঝে লুকিয়ে রাখছে। হ্যাঁ, মন ফ্রেশ রাখে, সামনে ঈদ তো, তার জন্য মন খারাপ করে কি করবে। দেখছেন, ও পেজটা দেখাতে চায় না, পরে দেখাবে আর কি পেজটাতে, নাকি পরে দেখাবে, এই যে দেখাইছে। ওর জন্য সকলে দোয়া করবেন। তো কিছু বলবা? বাড়িতে টাকা পয়সা পাঠাইছো? তোমার আম্মার জন্য পাঠাইছো তাই তো? হ্যাঁ, তুমি তো বিয়ে করো না এখনো তাই না? লে
দুইটা।
দুই বিয়ে করছো? বাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ছেলে মেয়ে আছে তো?
আলহামদুলিল্লাহ নাই।
হুম, দুষ্টামি করে এগুলো নিয়ে। তো যাক, সকলের জন্য দোয়া করবেন। ওর মনটা অনেক খারাপ, কাজ পায় নাই, কাজ পাবা, সমস্যা নাই ইনশাল্লাহ। হুম, ক্যামেরা তো একের, ক্যামেরাটা একের, ক্যামেরাটা ঠিক আছে, ক্যামেরা ঠিক আছে না? মিয়ে মিয়ে ক্যামেরা
হুম, অনেক ক্লিয়ার না?
সেই লাগে সৌদি আরব।
আমার ক্যামেরাতে দেখা যায়।
হ্যাঁ, হাই লিটন, কেমন আছো? কাজ কাম আছে তোমার? তো কীভাবে?
এই সকাল আইসা বইসা আছি, এখন পর্যন্ত কাজের সন্ধান পাইনি, মনটা অনেক খারাপ।
হ্যাঁ, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
কাকে বলবো এই দুঃখের কথা?
আচ্ছা, এই রমজান মাসে কত টাকা ইনকাম করেছো তুমি? মন মন খারাপ করে লাভ নেই, শোনো, এই রমজান মাসে কত টাকা ইনকাম করছো?
ফুলটা দিছি দিছি, অল্প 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 মাত বাজে দিবেন না।
আর কি?